ইসলামপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের ইউনিয়ন আমাদের ইউনিয়ন এটা শিল্প, লবণ শিল্পের জন্য বিখ্যাত। প্রায় আশির এটার মতো কাছাকাছি এখানে লবণের ইন্ডাস্ট্রি আছে। হাজার হাজার শ্রমিকরা এখানে ডেইলি কাজ করে। সকালে কাজ করে সন্ধ্যায় কাজের বেতনটা নিয়ে পরিবারের জন্য চাল ডাল কিনে নিয়ে যায়, তরকারি কিনে নিয়ে যায়। এভাবেই তারা বছরের পর বছর দিনাতিপাত করছে। তো দুর্ভাগ্যজনক হলো সত্য, এই বছর লবণের দাম এত নিম্নগামী হয়েছে যেটা বলার বাহির। গত বিগত কয়েক বছর লবণের দাম বাড়ার কারণে লবণের উৎপাদনও বেড়েছে, দামও বেড়েছে, কিন্তু সে পরিমাণ লবণের দামটা বাড়েনি। এটার কারণ হিসেবে আমরা চিহ্নিত করলে এখানে বোঝা যায় যেখানে একটা সিন্ডিকেট কাজ করছে আর বাহির থেকে লবণ আমদানি হচ্ছে। সিন্ডিকেট যদি ভেঙে দেওয়া না যায়, আমদানি যদি বন্ধ করা না যায়, আমাদের কক্সবাজার জেলার লক্ষাধিক শ্রমিক, লবণ শ্রমিক যারা দিনে আনে দিনে খায়, তাদের জীবনযাত্রা খুবই দুর্বিষহ হয়ে উঠবে। আমি আজকে যে দুইজন সিনিয়র সাংবাদিক এখানে এসেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তাদের এই নিউজের মাধ্যমে হয়তো প্রশাসনের দৃষ্টি আকর্ষিত হবে। আমাদের কথা যে বা যারা শুনছেন, আমি তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের কথাগুলো প্রশাসনের কর্ণকুহরে পৌঁছিয়ে দেন বিনীতভাবে। দ্রুত গতিতে এটা পদক্ষেপ নেওয়া দরকার। লবণের দাম যে এবারে দিন দিন যে হারে কমছে, এ হারে কমতে থাকলে দেশের মানুষের স্বাভাবিক জীবনযাত্রা কঠিন হয়ে যাবে, মানুষ অপরাধের সাথে জড়িত হয়ে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস সহ এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন তিনি সহ সকলের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ইসলামপুরের হাজার হাজার লবণ শ্রমিক এখন তাদের স্বাভাবিক জীবনযাত্রা কষ্ট হয়ে যাচ্ছে। কক্সবাজারের লক্ষাধিক শ্রমিকের পরিবার দুর্বিষহ জীবনের মধ্যে তারা পতিত হয়ে গেছে। আমি সংশ্লিষ্ট মহলকে বিষয়টি অনুধাবন করার জন্য অনুরোধ করছি, দ্রুত সমাধানের জন্য অনুরোধ করছি। আমি সংশ্লিষ্ট মহলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।